পুতুলের কাপড় সংগ্রহ করতে গিয়ে দর্জির লালসার শিকার 7 বছরের নাবালিকা। অভিযোগ পেতেই গ্রেফতার অভিযুক্ত দর্জি। পুতুল খেলার জন্য দর্জির কাছে অপ্রয়োজনীয় কাপড়ের টুকরো সংগ্রহ করতে গিয়ে দর্জির লালসার শিকার হলো এক নাবালিকা। 7 বছর বয়সী ওই নাবালিকাকে ধর্ষণের অভিযোগ পেতেই অভিযুক্ত দর্জিকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার ছাতনা থানা এলাকায়। অভিযুক্তর ফাঁসির দাবিতে সরব হয়েছে নাবালিকার পরিবার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল রবিবার ছুটির দিন থাকায় খাওয়া দাওয়ার পর দুপুরে নিজেদের বাড়িতে ঘুমোচ্ছিলেন নাবালিকার পরিবারের লোকজন। নাবালিকা পুতুল খেলার জন্য টুকরো কাপড়ের সন্ধানে পাড়ারই এক দর্জির দোকানে যায়। সেই সময় টুকরো কাপড় দেওয়ার লোভ দেখিয়ে ওই নাবালিকাকে শেখ আহিয়া নামের বছর 57-র ওই দর্জির দোকানের মধ্যে ডেকে নেয়। এরপর দোকানের শাটার নামিয়ে ওই নাবালিকাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। পরে বিষয়টি জানাজানি হতেই নির্যাতিতা নাবালিকার পরিবার ছাতনা থানার দ্বারস্থ হয়ে শেখ আহিয়ার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগ পেতেই নড়ে চড়ে বসে পুলিশ। রবিবার রাতেই অভিযুক্তকে গ্রেফতার করা হয়। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 65(2) ও পক্সো আইনের 4-এর 6 ধারায় মামলা রুজু করে আজ বাঁকুড়া জেলা আদালতে পেশ করে ছাতনা থানার পুলিশ। এদিকে ঘটনার পর ধৃতের কঠোর থেকে কঠোরতম সাজার দাবিতে সরব হয়েছে নির্যাতিতার পরিবার।
ভাই, কি হয়েছিল? কি হয়েছিল?
কি করেছিলেন আপনি? আপনি কি করেছিলেন? আপনার বিরুদ্ধে নাবালিকা ধর্ষণের অভিযোগ আসছে, আপনি ধর্ষণ করেছেন?
আমি আমার একটা ছোট্ট মেয়ে পুতুল খেলা খেলে, ঠিক আছে, আমার পাশের ওইখানে দর্জির দোকান আছে, তো পুতুল খেলা খেলে, ওখানে ওকে লোভ দেখিয়েছে, প্রায় দিন খেলে, পুতুলের ছিট কুড়ায়, ছিট ওখানে খেলার পরে আমরা মোটামুটি 2টা 45 বাজে আমরা ঘুমিয়ে গেলাম। তো ঘুমাবার পরে ওকে লোভ দেখিয়েছে যে পুতুল খেলা তুমি দেবো, পুতুল অনেক আপনার ছিট দেবো, ওরকম করে বাড়িতে ও শাটারের মধ্যে নিয়ে যায়।
কোথায় নিয়ে যায়?
দোকানে নিয়ে গেছে, দিয়ে ও শাটার বন্ধ করেছে। ওরা আমাদের রোডের সামনে, আমাদের বাড়ি তো একটু দূরে আছে, সব অনেক লোক দেখেছে যে শাটার কেন বন্ধ হয়ে গেল। বন্ধ হবার পরে, হ্যাঁ, আমার পাশাপাশি লোক বলছে খুলেছে, তখন দেখছি যে অনেকক্ষণ পরে খুলেছে, দেখছি ও একদম উলঙ্গ আছে, বাচ্চা মেয়েটাকে মানে কোলে করে নিয়ে, ঠিক আছে। তারপরে আমরাকে খবর দিই, আমরা আসি, ঘুমাচ্ছিলাম। ঘুমাবার পরে আমরা যাই, তারপরে দেখছি হ্যাঁ এরকম ঘটনা। আমাদের এইখানের মধ্যে যখন খবর দিই, আমরা ঘুমাচ্ছিলাম, তখন পুলিশ এসে ওনাকে উদ্ধার করে। উদ্ধার করার পরে আমরাকে বললো কী হবে, আমরা তখন বললাম যে আমার এই একটা ছোট্ট মেয়ে, হ্যাঁ, তারপরে ওখানে এখন পরিস্থিতি হচ্ছে কি খুবই মানে বলতে লজ্জার বিষয়, 7 বছরের মেয়ে ধর্ষণ করা, হ্যাঁ, তার জন্যে আমি খুবই কঠোর আর হাত জোড় করে বলছি যে আমার শাস্তি হয়, ফাঁসি আমরা চাইছি।
অভিযোগ দায়ের করেছেন তো?
অভিযোগ দায়ের করেছি।
অভিযুক্ত গ্রেফতার হয়েছে?
গ্রেপ্তার কালকেই হয়েছে।
আপনাদের কি চাইছেন এখন?
আমরা চাইছি ফাঁসি হোক। আমরা খুবই চাইছি যে উনি খুব অনেক মানে বাচ্চাকে এরকম করেছে, জাস্ট আমার বলে আমি ধরা পড়েছি। আমি চাইছি কি ওর খুবই ফাঁসি হোক, তার জন্য আমরা আপনাকে আবেদন জানাচ্ছি।